আমাদের কক্সবাজার ট্যুরের প্রথম পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কিভাবে কক্সবাজার গিয়েছিলাম এবং আমাদের কস্ট কত পড়েছিল, সেই সাথে আমরা কোন হোটেলে ছিলাম এবং কোথায় কোথায় ঘুরলাম, সেই সমস্ত ভিডিও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, আমরা যখন ব্যাক করেছিলাম তখন কিন্তু আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে ব্যাক করেছি এবং সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওর সবগুলো পার্ট দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আমাদের প্রথম পর্বে আমি দেখাতে চাচ্ছি যে আমরা কিভাবে কক্সবাজার গেলাম, মানে কোন বাসে আমরা কক্সবাজার গিয়েছিলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা মূলত গিয়েছিলাম সেন্ট মার্টিন পরিবহনে এবং আমরা কিন্তু স্লিপারে গিয়েছিলাম। আচ্ছা, তার আগে বলে নেই, এটা হচ্ছে ঢাকার আরামবাগ। আমরা এখান থেকেই মূলত বাসে উঠেছিলাম। এইখানে আপনারা সেন্ট মার্টিন পরিবহন ছাড়াও আরও অনেক পরিবহন পেয়ে যাবেন। এই যে দেখুন, আশপাশে কিন্তু অনেক পরিবহন সেন্টার আপনারা দেখতে পাবেন। এইখানে আপনারা অনেক পরিবহন পেয়ে যাবেন। এর আগে আমরা যে আর দু একবার কক্সবাজার গিয়েছিলাম তখন আমরা একবার গিয়েছিলাম সেজুতি নামের একটা পরিবহনে। এরপর আমরা গিয়েছিলাম হচ্ছে শ্যামলী এনআর, এই পরিবহনে আমরা গিয়েছিলাম। এক এক সময় এক একটাতে আমরা আসলে ট্রাভেল করি এবং দেখি যে কোনটা বেশি ভালো সার্ভিস দেয়। আলহামদুলিল্লাহ সবগুলোই আমরা মোটামুটি ভালো সার্ভিসই পেয়েছি। সেন্ট মার্টিন পরিবহনের সার্ভিসও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমরা হচ্ছে একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আমরা কিছু খাওয়া দাওয়া করতে চাচ্ছি, যেহেতু আমরা বাসে উঠবো, এরপর হচ্ছে আমরা কিছু খেতে পারবো না। মাঝখানে যদিও ব্রেক দেয়, কিন্তু তারপর হচ্ছে আমরা ভাবলাম যে এখান থেকে আমরা কিছু খেয়ে নেই। আমরা ঘুরে ঘুরে একটা হোটেল খুঁজছিলাম যেখানে আমরা কিছু খেতে পাবো, কিন্তু আশেপাশে কোনো দোকানই ছিল না। একটা মাত্র মুদি দোকান ছিল যেখান থেকে আমরা পানি বা চিপস এগুলো সেগুলো নিয়েছি। তারপর হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে এই যে এই রিয়া হোটেলটা পেলাম। আমরা হাঁটতে হাঁটতে এটা পেয়ে গেলাম। তারপর হচ্ছে আমরা চলে আসলাম যে একটু রুটি খাওয়া যাক। তো এখানে আমরা রুটি নিয়েছিলাম এবং গরুর মাংস নিয়েছিলাম। গরুর মাংসটা কিন্তু অনেক মজার ছিল। রুটিটা খুব ফ্রেশ ছিল, যার কারণে আমাদের খুব ভালো লেগেছে। কিন্তু কোথাও দূরে কোথাও ট্রাভেল করলে আসলে আমি চাই না যে ভারী খাবার কিছু খেতে। এটা কিন্তু ভারী খাবারই ছিল, বিশেষ করে গরুর মাংস যেহেতু ছিল, তো এটাকে আমি ভারী খাবারই মনে করি। যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা আবার চলে আসলাম আমাদের সেন্ট মার্টিন পরিবহন সেন্টারের কাছে। এখানে হচ্ছে আমরা ভাবলাম যে এখন একটু বসে থাকা যাক, যেহেতু আমাদের টাইম ছিল হচ্ছে রাত এগারোটায় গাড়ি, দশটায় কি এগারোটায় আমার এখন ঠিক মনে নেই, দশটায় হবে আর নয়তো এগারোটায় হবে। তখন আমাদের বেজেছিল হচ্ছে মাত্র সাড়ে আটটায় কি নটা। তো আমরা এতক্ষণ কি করব বুঝতে পারিনি। তারপর হচ্ছে ভাবলাম যে একটু আমরা একটু বসে থাকি। এখানে হচ্ছে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে সিটগুলা কেমন বাসের, সেগুলো হচ্ছে এখানে স্লিপার বাসের সিটগুলো দেখাচ্ছে, তাই আমি একটু দেখিয়ে দিলাম।
তারপর আমরা বাহিরে চলে গেলাম। একটু বাহিরে গিয়ে ভাবলাম যে একটু চা খাওয়া যাক, কারণ সময় কিছুতেই কাটছে না। তারপর ভাবলাম যে একটু চা খাওয়া যাক। তো আমরা হচ্ছে দুধ চা নিয়েছিলাম, ওইটার পাশেই বিক্রি করছিল। তো আমরা বের হয়ে দুধ চাটা নিয়ে নিলাম। দুধ চাটা খেয়ে আসলে খুব ভালো লাগছিল, যেহেতু আমরা দূরে জার্নি করব। এই যে দেখেন আমরা সেন্ট মার্টিন পরিবহনের কিন্তু সামনেই আছি। এইখানে হচ্ছে আমাদের একটা ফ্রেন্ড আসবে, আমরা তার অপেক্ষায় ছিলাম। তো সে হচ্ছে আসছিল না, সে একটু দূর থেকে আসবে আর কি, যার কারণে তার সময় একটু বেশি লাগছিল। তো আমরা তার জন্য ওয়েট করেছিলাম। ওয়েট করতে করতে কিন্তু এখন আমাদের বাসটা চলে এসেছে। এই যে আমাদের বাস, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কি সুন্দর লাল টুকটুকে একটা বাস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিপার। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আমাদের টিকিটগুলো পেয়ে গিয়েছিলাম। এবং আপনারা যদি মানে সিজন এবং সিজনের বাইরে, সিজনে গেলে একটু বেশি রাখে এবং যদি আপনারা সিজনে না যান সেক্ষেত্রে একটু কমের মধ্যে যে কোনো পরিবহনের টিকিট আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, যদি সেটা সিজন না থাকে। আমি আপনাদের একটু বাসটা ঘুরে দেখাচ্ছি, মানে বাসের সিটগুলো আমি দেখাচ্ছি। যদিও অন্ধকার অনেক, কিন্তু বিশ্বাস করেন বাসের সিটগুলো খুবই ভালো ছিল এবং এর সাথে ছোট্ট একটা বালিশ পেয়ে যাবেন, সেই সাথে আপনাদেরকে একটা ছোট একটা কম্বলও দিবে রাতে যদি শীত করে সেই জন্য। এসি বাস যেহেতু শীত একটু করবেই, যার কারণে আপনাদের ওই ছোট কম্বলটা দেওয়া হয়। এরপর হচ্ছে এই যে বাসটা হচ্ছে আমাদের এই কুমিল্লাতে থেমেছিল, তখন রাত একটা কি দেড়টা এরকম বাজে। আমাদের কুমিল্লাতে তিরিশ মিনিটের মতো বিরতি দিয়েছিল, যদি কারো যদি ক্ষুধা লেগে থাকে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারে এবং এখানে ফ্রেশ হতে পারে, যার কারণে এখানে তিরিশ মিনিটের একটা ব্রেক দিয়েছিল। এখানে ব্রেক দেওয়ার কারণে আমাদের খুবই উপকার হয়েছে, কারণ আমাদের একটু একটু ক্ষুধা পেয়েছিল, যার কারণে আমরা ভারী খাবার খাইনি, যদিও আমরা হচ্ছে হালকা পাতলা কিছু খেয়েছি যাতে বাসেও খারাপ না লাগে এর জন্য। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর বলেন। এখানে আমার ছবি তোলার খুব ইচ্ছা ছিল, কিন্তু বাসে জার্নি করাটা আমার খুবই অপছন্দের, যার কারণে হচ্ছে আমি বেশিক্ষণ থাকতে পারিনি। তো আমি শুধু চেয়েছিলাম যে আমি আবার বাসে গিয়ে শুয়ে থাকি, যেহেতু স্লিপার বাস। বাসের পরিবেশটা অনেক ভালো, মানে ভিতরে হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার খুবই পছন্দের। আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি, তো এর জন্য বারবার মনে হচ্ছিল যে আমি গিয়ে শুয়ে থাকি, আমার ভালো লাগছে না, তাই আমি এখানে বেশি ক্লিপও নেইনি। আমি এই যে চলে আসলাম আমাদের এক রাতের রুম বলতে পারেন। তো আমাদের বাসটা এখন ছেড়েও দিবে, তিরিশ মিনিট হয়ে গেছে, তাই আমি লাস্ট একটা ভিডিও নিচ্ছি আর কি। টাটা কুমিল্লা চলে যাচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর বলেন। আমরা হচ্ছে এখান থেকে এই চকলেটটা নিয়েছি, এটা আমি একটু পরে খাবো, এখন খাবো না। আর একটা কেক নিয়ে নিয়েছি যাতে আমার যখন ক্ষুধা পায় তখন আমি কিছু খেতে পারি। তো আমি হচ্ছে কুমিল্লাকে টাটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই কুমিল্লায় কিন্তু আপনারা তো জানেন কুমিল্লার বিখ্যাত হচ্ছে রসমালাই। এই রসমালাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কখন যে ঘুমিয়ে পড়েছি কিছুই বলতে পারবো না। উঠে দেখি এরকম বাহিরে সকাল হয়ে গেছে, ভোরবেলা আর কি। সূর্য মামা মাত্র উঠতে চাচ্ছে আর কি, এখনো উঠেনি, সকাল হয়ে গেছে। তো এই আবহাওয়াটা আমার কাছে যে এত ভালো লেগেছে তা বলার মতো না, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। এখন হচ্ছে সাড়ে সাতটা কি আটটা এরকম বাজে। এখন আমাদের একটা হোটেলে এনে নামালো, একটা রেস্টুরেন্ট প্লাস হোটেল। এইখানে এনে আমাদের একটু ব্রেক দিল দশ মিনিটের মাত্র। এখান থেকে হচ্ছে অনেকে ফ্রেশ হয়, মানে যার যা কাজ করে। তো আমরা হচ্ছে বের হইনি এখান থেকে, কারণ আর বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ দেড় দুই ঘন্টা লাগবে আর, যার কারণে আমরা আর বের হইনি। ভাবলাম যে আমরা একবারে আমাদের হোটেলে পৌঁছেই আমরা ফ্রেশ হব। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন আরেকটা বাস, হ্যাঁ, এই বাসটাও মূলত এখানে এসেই ব্রেক দিয়েছে। আর আমাদের বাসের যে যাত্রীরা ছিল তারা দেখলাম যে ওই দিক মানে বহুদিকে গিয়ে গিয়ে ছবি তুলছে, যেহেতু জায়গাটা খুবই সুন্দর। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু রাতে আমি দেখাতে পারিনি ভালোভাবে যে আমরা যে বাসে এসেছি, মানে যে পরিবহনে এসেছি, পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন সেটা আমি দেখাতে পারিনি, যেহেতু রাতে অনেক অন্ধকার ছিল। তো এই যে ছোট একটা কম্বল দিয়েছিল আমাদের, মানে দুইজনের দুইটা, আর হচ্ছে বালিশ দিয়েছিল, সেটাও দুইজনের দুইটা বালিশ দিয়েছিল। এখানে আপনার এসি ছিল, কিন্তু আমরা এসি চালাইনি কারণ আমার একটু ঠান্ডার সমস্যা, এর জন্য। এই যে আমরা কিন্তু চলে আসছি এই যে ডলফিন মোড়। হ্যাঁ, এটা আসলে শার্ক মোড় দেওয়া উচিত ছিল, তার কারণ এগুলো কিন্তু শার্ক, এগুলো কিন্তু ডলফিন না। আমাদের হচ্ছে এই ডলফিন মোড়ে এনে তার আমাদের বাসটা থামিয়েছিল। হ্যাঁ, আমরা তারপরে একটা অটো নিয়ে চলে গেলাম হচ্ছে আমাদের হোটেলে। আমাদের হোটেল আগে থেকেই আমরা বুক করেছিলাম, যার নাম ছিল হচ্ছে হোটেল ওয়াসিস। আর এই হোটেলের সার্ভিস কেমন এবং আমাদের রুম কেমন এবং কত কস্ট পড়েছিল সেই সবই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে কিন্তু অনেক ইনফরমেশন আপনারা পাবেন না।
এই যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন কত রকমের বাস। এই পরিবহনগুলো মূলত কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে, আর এখানে এসে হচ্ছে তাদের যাত্রী নামিয়েছে বা কিছু এখানে রেখেছে এর জন্যই। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কত হোটেল। হ্যাঁ, এই যে দেখেন পাশে কিন্তু আপনারা ইনফিনিটি পেয়ে যাবেন, আপনারা কিন্তু এখানে শপিং করতে পারবেন। এইখানে কিন্তু শপিং করার জন্য আরও অনেক দোকান আপনারা পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ছোট ছোট স্টল টাইপের নিয়ে বসেছে। তো তো সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে না করে আমি পার্ট টুতে শেয়ার করব, নয়তো পার্ট থ্রিতে। তো আমার ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটা, তাহলেই কিন্তু দেখতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু চলে এসেছি আমাদের হোটেলের সামনে, এই যে হোটেল ওয়াসিস, এবং এই হোটেলের হচ্ছে দ্বিতীয় তলায় আপনারা পেয়ে যাবেন রূপসী বাংলা রেস্টুরেন্ট, যেটার খাবার সত্যি অনেক ভালো। আমরা প্রথম দিন বুঝিনি, দ্বিতীয় দিন আমরা এখানে খাবারটা ট্রাই করেছি। এত ভালো খাবার আর এত ফ্রেশ, আর যারা ওয়েটার ছিল তারাও অনেক ভালো ছিল। তো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা এখানে কি কি খেলাম সেটাও শেয়ার করব। তো আমরা হচ্ছে এই হোটেলে নামার সাথে সাথেই আমাদের লাগেজগুলো নিয়ে গেল। আমাদের রুমটা হচ্ছে মূলত আপনার এগারোটার দিকে, কিন্তু আমরা দশটার দিকেই পৌঁছে গেছিলাম। তবুও বলেছে যে রুম যদি খালি থাকে তাহলে আমাদের রুম দিয়ে দেবে। তো দেখা যাক কি হয়। ভিতরের রিসিপশনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে ওয়াসিসের রিসিপশন, অনেক সুন্দর, অনেক সুন্দর। ইনশাল্লাহ রুমটাও আশা করি ভালোই হবে। তো আমরা হচ্ছে গিয়ে একটু বসেছিলাম যে আমাদের রুম খালি আছে কিনা সেটা চেক করছিল, কিন্তু দেখা গেল যে না, আমাদের রুমটা খালি নেই। আমাদের হচ্ছে দুইটা রুম ছিল। তো বললো যে ঠিক আছে দেখি যে কোনো একটা যদি খালি করা যায় তাহলে আমাদের আপাতত একটাই দিবে। আমাদের তো আগে থেকেই বুক করা ছিল, শুধু আমরা দেখালাম যে হ্যাঁ আমাদের বুক করা ছিল। এখানে একটা বেবি ডান্স করতেছিল, তাই আমি হচ্ছে তার একটু ক্লিপ নিয়েছি। বেবিটা অনেক কিউট মাশাল্লাহ। তো ওই বেবিটা হচ্ছে ওই বেবিটার সাথে অনেক এনজয় করেছি পরে আমরা, যেগুলোর ক্লিপ আমার কাছে নেই, কিন্তু প্রথমে ওকে আমি এইভাবেই দেখতে পেয়েছি যে ও ডান্স করছিল। যাই হোক, তারপর হচ্ছে আমাদের একটা রুম ম্যানেজ হলো যে একটা রুম খালি আছে, আমরা ওই রুমে চলে যাব। মানে আমাদের লাগেজগুলো রেখে আমরা একটু হয়তো বিচে যাব। তাই বললাম যে ঠিক আছে, আমাদের লাগেজগুলো যাতে রাখতে পারি, একটা রুম হলেই হবে আপাতত। তারপর হচ্ছে আমাদেরকে রুমে নিয়ে গেল। আমাদের রুম ছিল হচ্ছে চারতলায়, মেবি চারশো দশ নম্বর রুম ছিল আমাদের।
এই যে চলে আসলাম চারতলায়। আমরা এখন আমাদের রুমে যাচ্ছি। তো আমাদের রুমটা হচ্ছে এই যে, এটাই হচ্ছে আমাদের রুম। ভাইয়াটা হচ্ছে নিয়ে গেল আমাদের রুমে। রুমটা কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল। যদিও আমরা হচ্ছে একটা বেড এরকম রুম আমরা চুজ করেছিলাম, পরে বললো যে ওই রুম নাকি খালি নেই। এই রুমে হচ্ছে দুইটা বেড, কিন্তু আমাদের দুইটা বেডের প্রয়োজন নেই, আমাদের একটা বেডেরই প্রয়োজন। যাই হোক, সমস্যা নেই। আমি কক্সবাজার হোটেলের রুমের একটা আলাদা ভিডিও বানাবো, সেটাও আমি আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। আর হচ্ছে এখন আমি খুব একটা বিস্তারিতভাবে দেখালাম না, আমি পরে হচ্ছে ভালো করে ভিডিও ভিডিও আছে আমার কাছে, যেগুলো হচ্ছে আমি এডিট করে আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো এই যে আমরা হচ্ছে বিচে চলে আসছি, মানে আমাদের লাগেজগুলো রেখে আমরা বিচে চলে আসছি। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আর সেকেন্ড পার্ট দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আর আমার ভিডিওটি কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার বাসে ট্রাভেল করতে লেগেছিল মাত্র ষোলোশো টাকা, যেটা হচ্ছে আমি সার্ভিস পেয়েছিলাম গাবতলী থেকে। গাবতলী থেকে একবারে কক্সবাজার ডলফিন রোড পর্যন্ত স্লিপার বাস, তাও আবার এসি। তো প্রাইস কিন্তু সত্যিই রিজনেবল। আপনারা হচ্ছে নন সিজনে গেলে, যেমন কিছুদিন আগে শুনলাম যে তেরোশো টাকা ছিল, তো আপনারা যখন সিজন না থাকে তখন যদি আপনারা যান তাহলে কিন্তু আরও অনেক কমে পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।